আসসালামু আলাইকুম, কৃষি বিপ্লব ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে জানাই স্বাগত। আমরা যারা ছাদ বাগানে আনার গাছ রোপণ করেছি এবং কি নভেম্বর ডিসেম্বর মাসে যারা আমরা এরকম হার্ড প্রুনিং করে দিয়েছি, তাদের প্রত্যেকটি গাছেই এখন যেহেতু ফেব্রুয়ারি মাস, মোটামুটি গরমও পড়ে গেছে, এখন প্রত্যেকটার ডাল থেকে এরকম নতুন নতুন কচি পাতা বের হবে। এখন এসব ডালিম গাছের বিশেষ কিছু পরিচর্যা নিতে হবে, যেটা নিতে পারলে এই সামনের সিজনে আপনার গাছে ভরপুর আনার ফলবে। প্রথম কাজ হলো, আপনি যেসব এরকম কচি পাতা বের হয়েছে সে ডালগুলোর মাথাগুলো আপনার কেটে দেবেন, এতে গাছগুলো ঝোপালো হবে এবং ওই ডালটি, যে ডালটির মাথা থেকে আপনি কচি ডালটি কেটে ফেলছেন, এটা মোটা হবে এবং এখান থেকে যে ফলগুলো আসবে সেগুলো অনেক বড় হবে। আর সবচেয়ে বড় কথা হলো গাছটি ঝোপালো হবে, বেশি একটা উঁচু হবে না, বেশি একটা বড় হবে না, যেটা ছাদ বাগানের জন্য খুবই গুরুত্বপূর্ণ। 2 নম্বর কাজ হলো, এখন এই কচি পাতাগুলো বিভিন্ন কীটপতঙ্গ এসে এই পাতাগুলো নষ্ট করে ফেলবে। তাই এই সময় আপনাকে অবশ্যই সাইবারমেথিন গ্রুপের বা ইমিটাফ গ্রুপের যে কোনো একটি কীটনাশক আপনাকে এই সময় ব্যবহার করতেই হবে। তাছাড়া গাছের পাতা টিকে রাখা যাবে না। সাথে একটা যে কোনো একটা ছত্রাকনাশক ব্যবহার করবেন, যেহেতু সামনে ফুল আসবে এবং ফল আসবে, সেক্ষেত্রে যাতে গাছে কোনো রোগ না থাকে সেদিকে লক্ষ্য রাখতে হবে। 3 নম্বর কাজ হলো, গাছের গোড়া থেকে যদি কোনো নতুন কুশি বের হয়, এই কুশিগুলোকে অবশ্যই ছেঁটে ফেলতে হবে। এই কুশিগুলোকে রাখা যাবে না। এই কুশিগুলো গাছের পুষ্টি সব খেয়ে ফেলবে এবং মূল গাছকেই নষ্ট করে ফেলবে। অতএব এই নতুন কুশিগুলোকে রাখা যাবে না এবং গাছের গোড়ায় যত আগাছা আছে এই আগাছাগুলোকে তুলে ফেলতে হবে এবং মাটিগুলোকে হালকা একটু নরম করে দিতে হবে। চতুর্থ কাজ হলো, গাছের গোড়ার আগাছাগুলো নিড়ানো হয়ে গেলে সার প্রয়োগ। যারা সেপ্টেম্বর অক্টোবর মাসে গাছে কোনো সার টার দিতে পারেননি, তারা আপনারা এই সময় সার দিয়ে দিতে পারেন। ডালিম গাছের বা আনার গাছের পুরুষ ফুল এবং মহিলা ফুল আসার প্রধান কারণ হলো এই খাদ্য ব্যবস্থাপনা। যদি আপনার গাছের গোড়ায় প্রচুর পরিমাণে খাবার থাকে সেক্ষেত্রে আপনার স্ত্রী ফুল আসবে, আর যদি খাবার কম থাকে তাহলে সেক্ষেত্রে পুরুষ ফুল বেশি আসবে। তাই ডালিম গাছে, বিশেষ করে ডালিম গাছে খাবারটা একটু বেশি দিতে হয় যাতে স্ত্রী ফুলগুলো বেশি আসে। সেক্ষেত্রে ইউরিয়া জাতীয় খাবার এখন বেশি একটা প্রয়োগ করা যাবে না, কারণ ইউরিয়ার কাজ হয়েছে ডালপালা বৃদ্ধি করা। এ সময় যাতে ফুল ফল আসে সেজন্য পুরাতন গোবরের সাথে পটাশ জাতীয় খাবার দিতে হবে। হাফ ড্রামের জন্যে 2 চামচ পরিমাণ, চা চামচের 2 চামচ পরিমাণে পটাশ সার এই পুরাতন গোবরের সাথে যোগ করে দিতে পারেন, তাহলেই হয়ে যাবে ইনশাল্লাহ। আর পানি ব্যবস্থাপনা বলতে আমার এই গাছের মাটিগুলো দেখতেছেন একটু ভেজা ভেজাই আছে, মনে হচ্ছে যে মাটিতে রস আছে, এরকম অবস্থা রাখতে হবে। বেশি একটা পানি দেওয়ার প্রয়োজন নাই।
যখন মোটামুটি ফুলগুলো গুটিতে আকার ধারণ করবে তখন আপনারা পূর্ণাঙ্গভাবে পানি দেওয়ার চেষ্টা করবেন। এখন বেশি পানি দিলে পরে আপনার ফুলগুলো ঝরে যাওয়ার সম্ভাবনা থাকবে এবং নতুন পাতা, বেশি পরিমাণে নতুন পাতা বের হওয়ার সম্ভাবনা থাকবে। আজ এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।